বীরভূমের মল্লারপুরের এক পরিযায়ী শ্রমিক তিরিশ টাকার লটারিতে জিতল এক কোটি টাকা নিরাপত্তার জন্য পুলিশের দ্বারস্থ তিনি বীরভূমের মল্লারপুরের মোড়ের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সঞ্জয় কর্মসূত্রে চেন্নাইয়ে থাকতেন গত চল্লিশ দিন আগে তার গ্রামের বাড়ি থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন বলে জানান সঞ্জয় গতকাল চেন্নাই থেকে বীরভূমের মল্লারপুরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক সঞ্জয় গতকাল বাড়ি আসার সময় লোকাল ট্রেন ধরার জন্য সঞ্জয় বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে নেমেছিলেন এবং সেখানে তিরিশ টাকার মূল্যের একটি লটারি কেটেছিলেন বলে জানান সঞ্জয় তারপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় সঞ্জয় বাড়ি ফিরে টিকিটের ফলাফল মেলাতেই অবাক হয়ে যান তিনি লটারির প্রথম পুরস্কার এক কোটি টাকা লাগে তার তিরিশ টাকার লটারির টিকিটে টিকিটের ফলাফল দেখার পরে ভয়ে সন্ত্রস্ত হয়ে মল্লারপুর থানার দ্বারস্থ হয়েছেন সঞ্জয় যাতে তার কাছ থেকে ওই টিকিট কেউ কেড়ে না নেয় এই টাকা নিয়ে তিনি পরবর্তীতে ঘর বাড়ি করবেন ও জমি জায়গা কিনবেন বলেও জানান বলছি দাদা থানা কানে আসতো থানা আসা দাদা ওই টিকিটের জন্য মানে সেফটির জন্য কে কেউ না নেয় সেই জন্য

দিয়ে বাইরে স্টেশন বাইরে গেছিলাম দিয়ে একবার টিকিট কেটেছিলাম কার কাছে একটা কত টাকা টিকিট কেটেছিলেন 30 টাকা 30 টাকার টিকিট এক কোটি টাকা এক কোটি টাকা টাকাটা কি করবে টাকাটা কত বাড়ি করব জুম যায় কিন্তু একটু নেই কি নাম তো বা সঞ্জয় বাড়ি কোথায় বাইনে মল্লপুর বাইনে